লালমনিরহাটে নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। লালমনিরহাটে কুড়িগ্রাম-লালমনিরহাট পল্লী বিদ্যুৎ গ্রাহক সেবা নিশ্চিতকরণ প্রসঙ্গে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার ২ জুন সকাল ১০টা হতে সকাল ১১টা পর্যন্ত লালমনিরহাটের ১ নং মোগলহাট ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে লালমনিরহাট সদর উপজেলা পরিষদ ১ নং মোগলহাট ইউনিয়ন পরিষদ আঞ্চলিক সড়কে এলাকাবাসীর আয়োজনে এ ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শামসুল হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফরহাদ হোসেন, বিশিষ্ট রাজনৈতিক নেতা মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ আবুল হোসেন, ১ নং মোগলহাট ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ শুকুর উদ্দিন প্রমুখ। এ মানববন্ধনে যোগ দেন ১ নং মোগলহাট ইউনিয়নের ৪টি ওয়ার্ডের ইটাপোতা, কুরুল, কর্ণপুর, বুমকা এলাকার স্থানীয় ১হাজারের অধিক কৃষক ও পল্লী বিদ্যুৎ এর গ্রাহক সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। বক্তারা অভিযোগ করে বলেন, বর্তমানে প্রায় এক সপ্তাহ ধরে বিদ্যুৎ নেই, কিন্তু পল্লী বিদ্যুতের পক্ষ থেকে দিন ও রাতে মিলিয়ে ৫ থেকে ৬ ঘন্টা বিদ্যুৎ থাকে, তাও ১ থেকে ২ ঘন্টা পর লোডশেডিং দেয়া হয়। বক্তারা আরও বলেন, বিদ্যুৎ অফিসে এসব অভিযোগ দিয়ে নিয়ে গেলে দায়িত্বে থাকা ডেপুটি জেনারেল ম্যানেজার গ্রাহকদের সঙ্গে খারাপ আচরণ করেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যদি আগামী ১২ ঘন্টার মধ্যে বিদ্যুৎ সরবরাহ ঠিক না করা হয়, তাহলে আমরা পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করব। এ বিষয়ে ১ নং মোগলহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব বলেন, অনেক এলাকাবাসী আসছে বিদ্যুতের অভিযোগ নিয়ে, তারা সঠিকভাবে বিদ্যুৎ পাচ্ছেন না। আমরা পল্লী বিদ্যুতের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা করেছি যেন সঠিকভাবে বিদ্যুৎ পায়। তিনি আরও বলেন, আমার ইউনিয়ন পরিষদটি পল্লী বিদ্যুতের সংযোগ রয়েছে, কয়েকদিন থেকে বিদ্যুৎ না থাকায় সেবা গ্রহীতারা সঠিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। প্রসঙ্গত, লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর উপজেলার সীমান্তবর্তী ১ নং মোগলহাট ইউনিয়নের ৪টি ওয়ার্ডে গত কয়েকদিন ধরে পল্লী বিদ্যুতের সংযোগ না থাকা সহ ক্রমাগত লোডশেডিংয়ে বিপর্যস্ত এলাকার জনগণ। প্রতিদিন ৫ থেকে ৬ ঘন্টার বেশি বিদ্যুৎ পান না গ্রাহকরা। এবার তারা ২৪ ঘন্টা নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে রাস্তায় নেমেছে।
বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শামসুল হক বলেন, এই মানববন্ধন থেকে আমাদের দাবি আদায় করার জন্য জিরামপুর থেকে যে পল্লী বিদ্যুতের লাইনটি বাহির হইয়া মেঘারাম বাজার ইউনিয়ন পরিষদের পূর্বে কুরুল বিলে ক্যানেল পার হইয়া কুদ্দুসের বাড়ি পর্যন্ত প্রায় ৫,০০০ মিটার চলিতেছে। উক্ত মিটারগুলি রক্ষণাবেক্ষণ করার জন্য কমপক্ষে ৫ জন লাইনম্যান আমরা পাই। জিরামপুর হইতে কুরুল, কর্ণপুর, বুমকা, ইটাপোতা এই ৫ জন লাইনম্যান সার্বক্ষণিক কাজ করতে থাকে, তাহলে যত দুর্ভোগ হোক ২৪ ঘন্টার ভিতর উক্ত লাইনটি পুনঃস্থাপন করা সম্ভব হইবে। MR Rashed, Lalmonirhat.